আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এইটা আমার হাঁস মুরগির ছোট্ট একটা খামার। দেখেন, বড় করে একটা ঘর তৈরি করা। এখানে রাজহাঁস আছে তিন চারটা, মুরগি আছে তিন চারটা, পাতি হাঁস আছে। সবসময় এই ঘরের ভিতরে রাজহাঁসগুলো ছাড়া থাকে, ওরা এর ভিতরে ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া করে, আবার সময়তে বাইরেও থাকে। এই যে এখানে দুইটা হাঁস আছে, এই হাঁসটা আপনার এইটা ওমে বসে গেছে। এই যে এই হাঁসটা ওমে বসছে। এর আগে এই হাঁসের বাচ্চাগুলো আমরা সব বিক্রি করে দিয়েছি। এই হাঁস দ্বিতীয়বার এখন আবার ডিম পেড়ে ওমে বসছে। এখানে আমার আর একটা হাঁস আছে ঢাকা। এই হাঁসটা ডিম পাড়ার জন্য এখানে বসেছিল। দেখি হাঁসের ডিম পেড়েছে নাকি। হ্যাঁ, এই যে দুইটা ডিম হয়েছে এই হাঁসের। এই যে আর একটা হাঁস এই যে বাহিরে আছে। এখানে এই হাঁসে দুইটা ডিম পাড়া হয়েছে। আমার এই হাঁসগুলা বছরে তিনবার ডিম পাড়ে, কিন্তু সব রাজহাঁসে বছরে তিনবার ডিম পাড়ে না, কিন্তু আমাদের এই হাঁসগুলা বছরে তিনবার ডিম পাড়ে। এখানে মুরগি, এই যে মুরগি ডিম পাড়ছে, তিন চারটা দেশি মুরগি আছে। বর্তমান এখন দুইটা মুরগির ডিম পাড়ছে। এই যে সব, এগুলা সব দেশি মুরগির ডিম। এখানেই গুছাইয়ে গুছাইয়ে সব রাখা হয়। বাজারে দেশি মুরগির ডিম কিনতে গেলে 20 টাকার নিচে একটা ডিম হয় না, তারপরেও খুব কমই পাওয়া যায়। গ্রামগঞ্জে ছাড়া টাউনে তো দেশি মুরগির ডিম বলতে গেলে পাওয়াই যায় না। এই ডিমগুলো এখানে রাখছি, যার কারণে যে এই ডিমগুলো সব ওমে বসাতে হবে, এই জন্য আমরা ডিমগুলো ঘরে নিয়ে নিয়ে এখানে রেখে দিছি। এই যে মুরগি, আমাদের মুরগিটা এই যে ডিম পাড়া হয়ে গেছে আজকে। বাড়িতে এমন ছোট্ট একটা খামার থাকলে আপনার নিজেদের খাওয়াটা চলে যায়। সময়তে একটা দুইটা বিক্রিও হয়। সব সময় তো আর বাজার থেকে কিনে আনা সম্ভব হয় না, যার কারণে গ্রামের বাড়িতে এরকম এগুলো সবাই কিছু না কিছু পোষে।